আসসালামু আলাইকুম। অনেকের মনে প্রশ্ন থাকে যে আমরা কোন পদ্ধতিতে মুসলমানি করাবো। একটা হলো যে তাকে কসমেটিক্স মুসলমানি বা ডিভাইস মুসলমানি বা লেজার দিয়ে মুসলমানি। আর একটা হলো যে বাচ্চাকে কি আমরা ঘুম পাড়ায় মুসলমানি করাবো নাকি স্থানীয়ভাবে অবাস করে করাবো। আরেকটা যে বাচ্চাকে কোন বয়সে আমরা মুসলমানি করাবো। প্রথমে আসি যে আমরা কসমেটিক্স ডিভাইস বা লেজার দিয়ে করাবো কিনা। ডিভাইস মুসলমানি একটা ডিভাইস দিয়ে চারিপাশে কাটা হয়। ডিভাইস দিয়ে কাটতে গেলে অনেক সময় দেখা যায় যে চামড়া অতিরিক্ত কেটে ফেলে, চামড়া কম কেটে ফেলে। আবার অনেক সময় দেখা যায় যে প্রেশারে দেখা গেল প্রস্রাবের নালিটা সামনে নিচ দিকে নেমে আসছে। আবার অনেক ক্ষেত্রে যে দেখা গেল মেগামিয়াটাস ইনট্যাক্ট প্রিপুস একটা সমস্যা আছে, যেটা এক ধরনের হাইপোস্পিডিয়াস, সেটা হয়তো খেয়াল করে না, অপারেশনের পরে দেখা গেল যে তার চামড়া প্রস্রাবের নালিটা একেবারেই নিচের দিকে। তো এই জন্য ডিভাইসটা অনেকেই ভালো মনে করলেও এখানে কিছু ড্রব্যাক আছে, কিছু সমস্যা আছে যেগুলো আমরা অহরহ পাই। আরেকটা হলো যে লেজার দিয়ে মুসলমানি করা কিনা। লেজারে আসলে খুব কস্টলি একটা জিনিস, আর লেজার দিয়ে কাটলে এটা শুধু ডায়াথার্মি মানে ব্লিডিংটা কম হয়, আরগুলা মোটামুটি ওভারঅল সেম। আরেকটা হলো যে আমরা কসমেটিক যেটা করি, যেটা আমরা সুতা দিয়ে সেলাই করি, কিন্তু যে সুতাটা 7 থেকে 14 দিন পরে আপনা আপনি পড়ে যায়। আমরা যে ব্লিডিংটা থাকে, ব্লিডিংটা ডায়াথার্মি দিয়ে কোয়াগুলেশন করে দিই, কোনো ধরনের রক্তপাত হয় না। যদি অতিরিক্ত ব্যথা পায়, ফুটবল টুটবল এসে বাড়ি খায়, সেক্ষেত্রে ব্লিডিং হতে পারে, আর কোনো সমস্যা না। এই তিনটার মধ্যে দেখা গেল যে এই কনভেনশনাল বা যে কসমেটিক যে এটাই মোটামুটি বেটার। তারপরও আপনাদের পছন্দ অনুসারে করতে পারেন। এখন আসি যে বাচ্চাকে আমরা ঘুম পাড়ায় মুসলমানি করাবো নাকি স্থানীয়ভাবে অবাস করে বা লিঙ্গ অবাস করে করাবো। সাধারণত 6 বছরের উপরে বাচ্চা হলে তাকে আমরা লিঙ্গ অবাস করে বা স্থানীয়ভাবে অবাস করে করতে পারি। তারপরে বাচ্চা যদি কোঅপারেট করে তার নিচের বাচ্চাদেরও করা যায়। যে কোনো পদ্ধতিতেই মুসলমানিতে কিছু কমপ্লিকেশন আছে, কিছু রিস্ক থাকে। তো লোকাল দিয়ে করলে কম্পারেটিভলি রিস্ক একটু কম। আর কারণ যে যদি আমাদের 6 বছরের নিচে বাচ্চা থাকে তাহলে তাকে ঘুম পাড়ায় করানোটাই বেটার। আমরা তাকে ঘুম পাড়ায় নেই, সে কোনো ব্যথা পায় না, সে জানবেও না যে তার মুসলমানি হয়েছে। আমরা ওষুধ দিয়ে ঘুম পাড়াবো, তারপরে মুসলমানির হয়তো 15 বা 45 মিনিট পরে সে ঘুম থেকে জেগে উঠবে।
এটা কম বয়সী বাচ্চাদের ক্ষেত্রে করা বেটার, কারণ বাচ্চারা মুসলমানের সময় প্রচণ্ড ভয় পায়। এটা সে হয়তো ব্যথা পাবে না, কিন্তু প্রচণ্ড ভয় পাবে। সেই ভয় থেকে তাকে বাঁচাতে হলে বা যেসব বাচ্চা হাইপার অ্যাক্টিভ তাদের কিন্তু এই ভাবে মুসলমানি করানোটা বেটার। আরেকটা হলো যে কোন বয়সে আমরা মুসলমানি করাবো। আসলে যে কোনো বয়সে মুসলমানি করানো যায়, তবে আমরা সাধারণত ১ বছর পরে মুসলমানি করতে বলি যদি সে করতে চায়, কারণ ১ বছর পরে তাকে অজ্ঞান করা, সে মোটামুটি ফিট থাকে, অজ্ঞান করা যায়। আবার কিছু কিছু ক্ষেত্রে বলছে যে মিয়াটাল স্টেনোসিস হতে পারে যদি আমরা আর্লি মুসলমানি করি। তবে যে কোনো বয়সে আসলে মুসলমানি করা যায়, আপনার সুইটেবল সময় আপনি মুসলমানি করে নিতে পারেন। ধন্যবাদ। খোদা।